ব্যাটেল গ্রিন কালার, দেখেন কত সুন্দর battle green colour, bubble visor, right? Washable padding তো মাস্ট বি পাচ্ছেন। আর এই হেলমেটটা চুজ করার একটা কারণ, এখানে যে এক্সেল লোগোটা আছে এটা কিন্তু খুবই ফুটে উঠে। সবচেয়ে বেশি হিট করেছিল কিন্তু খাকি কালারটা, কারণ রয়্যাল এনফিল্ডের ক্লাসিকের সাথে এই খাকি কালারটা কিন্তু খুব যাচ্ছিল। যখন আমি ভাইজরটা খুলে ফেলবো, যদি আমি শুধু এইভাবে পরি, দেখেন তো, অনলি যদি আমি ক্রুইজার হিসেবে পরি, এভাবে পরি, আর একটা সানগ্লাস ইউজ করলাম, মনে হয় যেন পাইলট। আপনার জন্য গ্রাফিক্স রয়েছে, দেখেন তো, ফ্লাওয়ার টেক্সচার, অনেক সুন্দর সুন্দর গ্রাফিক্সের হেলমেট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ইহুই ফার্স্ট টাইম বাইকারদের জন্য চমক নিয়ে আসছে, ব্যাটেল গ্রিন অ্যান্ড ব্ল্যাক, এটা সবচেয়ে বেশি মানে হিট হবে। দেখেন ব্ল্যাকের মধ্যে গর্জিয়াস একটা গ্রাফিক্স চলে আসছে। শুধু তাই, সার্টিফিকেশন বললাম না, দেখেন ECE certified, পাশাপাশি BSTI certification করা আছে, ওয়াশেবল প্যাডিং। আবার দেখেন এখানে লেদার শেড দিয়েছে, লেদার শেডটা দেওয়ার কারণে কিন্তু এটা লুকটা অনেক প্রিমিয়াম লাগে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন ভিডিওতে আবারও স্বাগতম আপনাদের সবাইকে। আমরা কিন্তু আবারও চলে আসছি নতুন হেলমেট কালেকশন নিয়ে রুবেল অটোতে। সো রুবেল অটো মানে কিন্তু প্রচুর হেলমেট কালেকশন, এবং সে কিন্তু 100% অথেন্টিক প্রোডাক্ট সেল করে, because Rubel auto 10 থেকে 15টা ব্র্যান্ডের অথরাইজড ডিলার। সো আজকেও আবার দেখাবো নতুন কিছু, তার আগে লোকেশনটা বলে দিচ্ছি। এখানে মিরপুর 10 নম্বরে দুইটা আমাদের শোরুম রয়েছে। সো আপনারা যদি সরাসরি ভিজিট করছেন, আপনাদের ফার্স্ট মিরপুর 10 নম্বর আসতে হবে। মিরপুর 10 নম্বর ফলপট্টির মসজিদের মধ্যে সোজা সামনে চলে আসবেন, অথবা ফায়ার সার্ভিসের উল্টা পাশে যে গলিটা ঢুকছে সেটাতে সোজা সামনে চলে আসবেন। দেওয়ান প্লাজার নিচতলা 6 নম্বর দোকান রুবেল অটো, অথবা একটু সামনে আসবেন আজিজ সুপার মার্কেটের নিচেই রুবেল অটো। খুঁজে পাচ্ছেন না, সমস্যা নেই, 10 নম্বর আশেপাশে এসে জাস্ট স্ক্রিন নাম্বারে ফোন দিবেন, আমাদের প্রতিনিধিকে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, অথবা আমরা গুগল লোকেশনটা আপনাকে শেয়ার করে দিব। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। আজকে দেখাবো আপনাদের পছন্দের একটি ব্র্যান্ড এক্সোর এবং ইউহি ব্র্যান্ডের দুইটি চমৎকার হেলমেট, যে হেলমেটটি খুবই সাড়া ফেলেছে বর্তমানে বাজারে এবং বাইকারদের মন জয় করে নিয়েছে। রিসেন্টলি আমরা স্টক করেছিলাম শেষ, সো আবার স্টক আসছে, জানাই দিতে হবে যে স্টক আসছে, কারণ অনেকে চেয়েছিলেন দিতে পারি নাই। আচ্ছা দেখেন কি এক্সোরের রেট্রো হেলমেট। এই হেলমেটটা সবার কাছে পছন্দ হওয়ার কয়েকটি কারণ আছে, যেমনি তার লুক, তেমনি বাবল ভাইজার হওয়ার কারণে আরো চমৎকার লুক চলে আসে, আর হাফ ফেজের সেরা, চাইলে আবার এটা খুলেও ব্যবহার করা যায়। সো এত চমৎকার হেলমেট, গ্রাফিক্স কালার সব বেস্ট। দেখাবো, দেখাচ্ছি, দেখেন না, যেমন সবচেয়ে বেশি হিট করেছিল কিন্তু খাকি কালারটা, কারণ রয়্যাল এনফিল্ডের ক্লাসিকের সাথে এই খাকি কালারটা কিন্তু খুব যাচ্ছিল, এবং এর প্যাডিং কিন্তু অন্যান্য সব হেলমেটকে ফেল করে দিয়েছে, কারণ তারাই একমাত্র যে এই ধরনের ইউনিক প্যাডিং কোয়ালিটি তারা নিয়ে আসছে। আবার সার্টিফিকেশন ডট পেয়ে যাচ্ছেন, বাবল ভাইজার তো রয়েছে। সো আরও আছে ব্যাটেল গ্রিন কালার, দেখেন কত সুন্দর battle green colour, bubble visor, right? Washable padding তো মাস্ট বি পাচ্ছেন। আর এই হেলমেটটা চুজ করার একটা কারণ, এখানে যে এক্সেল লোগোটা আছে এটা কিন্তু খুবই ফুটে উঠে। যখন আপনি এটাকে একদম খুলে ফেলবেন, আমি একটু খুলে দেখাই, যখন আমি ভাইজরটা খুলে ফেলবো, যদি আমি শুধু এইভাবে পরি, দেখেন তো, অনলি যদি আমি ক্রুইজার হিসেবে পড়ি, এভাবে পড়ি, আর একটা সানগ্লাস ইউজ করলাম, মনে হয় যেন পাইলট, রাইট that? এবং এক্স লোগোটা ফুটে উঠে অনেক বেশি। সো এইটার কিন্তু আরও কালার রয়েছে, যেমন আপনাদের ফেভারিট গ্লসি ব্ল্যাক রয়েছে, ম্যাট ব্ল্যাক রয়েছে, মেরুন কালারটা রয়েছে, পাশাপাশি এই যে ম্যাট ব্ল্যাকটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এখন এইটার প্রাইসটা তো আপনারা সবাই জানেন, তারপর বলেছি এটার প্রাইস কিন্তু অনলি 3500 টাকা। ওকে, 3850 টাকা অফিসিয়াল রেট, বাট স্পেশাল ডিসকাউন্টে 3500 টাকা পেয়ে যাচ্ছেন। অফার আছে। তার আগে দেখাচ্ছি, আমার আপুরা মন খারাপ করেন যে আমাদের জন্য কিছু রাখেন না কেন। আছে তো রে ভাই, আপনার জন্য গ্রাফিক্স রয়েছে, দেখেন তো ফ্লাওয়ার টেক্সচার, অনেক সুন্দর সুন্দর গ্রাফিক্সের হেলমেট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এবং কালার কিন্তু যথেষ্ট আছে এবং স্টকটাও আছে, বাট এত চাহিদা স্টক শেষ হয়ে যায়। তো যাদের লাগবে ফার্স্ট, যারা নিতে পারেন নাই দ্রুত যোগাযোগ করবেন। যার একটা ফ্লাওয়ার টেক্সচার আপুর জন্য দেখেন, এখানে এক্সোরটা কিন্তু আমার সাইডে লেখা আছে, এত সুন্দর করে দেওয়া। তারপর যদি বলেন যে ভালো লাগে না, নিতে পারছেন না, সাইজ পাচ্ছেন না, তাহলে কিভাবে হয় বলেন তো? এই যে দেখেন তো, এটা আবার পিছনে একটু শেড দেওয়ার কারণে গ্রের ভিতর খুবই সলিড গ্রে কালারটাও পেয়ে যাচ্ছেন। আচ্ছা, সো এতক্ষণ আপনাদের দেখালাম এক্সোর। আর এক্সোর হেলমেটটা যে নিচ্ছেন, এটার প্রাইসটা আবার বলে দিচ্ছি, 3850 টাকার পরিবর্তে পেয়ে যাচ্ছেন 3500 টাকায়। আর এই হেলমেটটার সাথে 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। এখন দেখো আপনাদের আরেকটা পছন্দের ব্র্যান্ড যেটা রয়েছে ইউহি। আর এই হেলমেটগুলো আপনারা সংগ্রহ করতে পারেন কীভাবে? আমাদের ভিডিও থেকে যেই কালারটা বা যে গ্রাফিক্সটা আপনার ভালো লাগবে সেটা স্ক্রিনশট নেবেন, আপনার সাইজ অনুযায়ী আমাদের স্ক্রিন নাম্বারে অর্ডার করে ফেলবেন। এখন অর্ডার করার সময় আমি একটা রিকোয়েস্ট করবো যে অবশ্যই আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে পারচেস করবেন। ফর এক্সাম্পল, আপনি এই কালারটা দেখতে চাচ্ছেন বা ব্যাটেল গ্রিনটাই দেখতে চাচ্ছেন, ভিডিও কল দিবেন, শোরুম দেখবেন। কেন বলছি, আমাদের অনেক প্রতারক ভাই আছে, জানি না আল্লাহ তাআলা তাদের কবে হেদায়েত করবে, তারা আমাদের ভিডিও ডাউনলোড করে আপনাদের সাথে কথা বলে, আপনারা তাদেরকে এই হেলমেটটার দাম 3500, আপনাদের বলে 2500 টাকা দিয়ে দিব, আপনারা লোভে পড়ে যান, তাদেরকে নক করেন, তারা আপনাকে মেসেজে কথা বলে কিন্তু ফেজে আসে না, ভিডিওতে ফেজ দেখায় না, এবং পাশাপাশি আপনাকে কি শোরুম দেখাইতে পারে না। আপনারা কমে পাচ্ছেন, অ্যাডভান্স করেন, পরে আর প্রোডাক্ট পান না। সো আমি চাই না আপনারা ঠকেন, তাই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আমাদেরকে অর্ডার করবেন। হ্যাঁ, আর আমাদের এখানে প্রোডাক্টটা অর্ডার করার প্রসেস হলো, যে কোনো প্রোডাক্ট অর্ডার করার সময় আপনাকে 300 টাকা অ্যাডভান্স করতে হবে কনফার্ম করার জন্য আমাদের পার্সোনাল অফিসিয়াল বিকাশ নাম্বারে। ওকে, অ্যাডভান্স করে তারপর অর্ডার করতে হবে। ওকে, অবশ্যই ভিডিও কল আমাদের দেখবেন। এখন যেটা বলছিলাম, ইউহি ফার্স্ট টাইম বাইকারদের জন্য চমক নিয়ে আসছে, কারণ অনেকে হাফ ফেস ব্যবহার করেন না ভয়ে সার্টিফাইড না বলে। যেমন এটা পাচ্ছেন ডট সার্টিফাইড, এর থেকেও স্ট্রং সার্টিফাইড চাচ্ছেন, তার জন্য রয়েছে ইসিই সার্টিফাইড। ফার্স্ট একটা চমৎকার হেলমেট নিয়ে ফেলছি, বেস্ট কালার। না এটা দেখাবো, আচ্ছা এটা আগে দেখাই। দেখেন ব্ল্যাকের মধ্যে গর্জিয়াস একটা গ্রাফিক্স চলে আসছে। শুধু তাই, সার্টিফিকেশন বললাম না, দেখেন ইসিই সার্টিফাইড, পাশাপাশি বিএসটিআই সার্টিফিকেশন করা আছে। এবং লুকটা দেখেন, কত সুন্দর এই হেলমেট। একটা বিশেষত্ব কি জানেন, এই হেলমেটটার কোনো এক্সট্রা ভাইজর নাই, ইনার ভাইজরটাই আছে। যেমন অনেকে চেয়েছিলেন ভাই আমার এক্সট্রা ভাইজর উপরে উঠাইতে নামাইতে বিরক্ত লাগে, যদি ইনসাইড কিছু থাকে তাহলে বেশ সুন্দর লাগে না? হ্যাঁ, ইনসাইড নিয়ে মানে ইনসাইড ভাইজর নিয়ে কিন্তু চলে আসছে ইহি। এবং এটা কিন্তু আবার বলছি ইসি সার্টিফাইড, অবশ্যই ওয়াশেবল প্যাডিং। আবার দেখেন এখানে লেদার শেড দিয়েছে, লেদার শেডটা দেওয়ার কারণে কিন্তু এটা লুকটা অনেক প্রিমিয়াম লাগে। হ্যাঁ, আচ্ছা, এটার গ্রাফিক্স কিন্তু অনেকগুলো আছে। ফার্স্ট যদি দেখেন আপনাদের NATO grey plus black with sun visor, এই যে একটা ব্ল্যাক দেখছেন, অনেক সুন্দর লাগে না? ক্রুইজার বা ক্লাসিক হেলমেট যে যেটাই বলেন। সো ইউহি ফার্স্ট টাইম নিয়ে আসছে ব্যাটেল গ্রিন অ্যান্ড ব্ল্যাক, এইটা সবচেয়ে বেশি মানে হিট হবে ইনশাল্লাহ। আসলে প্রত্যেকটা কালারই অনেক অসাম। হ্যাঁ, এরপর রয়েছে ব্ল্যাকের ভিতর গ্রে। আবার এগুলো দেখেন একটু স্ক্র্যাচ, এই গ্রাফিক্সটা কিন্তু স্ক্র্যাচ গ্রাফিক্স বলা হয়, মানে মনে হচ্ছে রং উঠে গেছে উঠে গেছে, আসলে গ্রাফিক্স এখন বের করছে এরকম যে স্ক্র্যাচ। ওকে, আচ্ছা, সো এই যে হেলমেটগুলো দেখতে পারেন, চারটা কালার আপনাদেরকে দেখিয়েছি। সো হেলমেটগুলো রিসিভ করতে পারবেন, আপনার যেরকম সাইজ নিতে পারবেন, সমস্যা নেই। এটার প্রাইস রাখা হচ্ছে 4200 টাকা করে। ওকে, আর আজকে যেই হেলমেট নেবেন এই ভিডিও দেখে, সবসময় জানেন যে রুবেল অটোতে আসলে রুবেল অটো আমার জন্য অনেক কিছু করতে পারে না, আমার কারণে অনেক কিছু ছাড় দিতে হয়। হ্যাঁ, কারণ বাহার ব্লগস আসছে, একটা ভালোবাসা সে দিতেই হবে। সো এইটা নেন আর এক্সোর নেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ওকে, ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি। তাহলে জাস্ট যেই হেলমেটটা ভালো লাগবে সেটার অর্ডার দিবেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার ভিডিও কল দিয়ে অর্ডার করবেন। আর আমাদের ফেসটা একটু দেখবেন, শোরুমটা দেখবেন, দেখে তারপরে 300 টাকা অ্যাডভান্স করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আবার চমৎকার কিছু নিয়ে চলে আসবো আপনাদের মাঝখানে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।